নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। একটা অন্য রকমের খবর এখন আপনাদের কাছে নিয়ে আসছি। খবরটা একটা পাকিস্তানের খবর, যে পাকিস্তান এখন Bangladesh এর খুব, কি বলবো, বহুদিন পরে দুই ভাই আবার একসাথে হয়েছে। Bangladesh এর খুব কাছে চলে গেছে পাকিস্তান, Bangladesh ও চলে গেছে পাকিস্তানের কাছে। তো সেই পাকিস্তানের একটা অদ্ভুত রকমের জালিয়াতির একটা খবর। দেখুন, এটা পাকিস্তান বললে হয়তো অনেকেই বলবেন এটাতে দেশ কি করলো, দেশের কেন নাম করছেন, এটা তো করেছে কিছু পাকিস্তানি। হ্যাঁ, পাকিস্তানি কিছু তারা এই কাজটা করেছে এবং পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা এর আগে এক আধবার করেছে, সেটাও পাকিস্তানি করেছে, সেটা আলোচনার মধ্যে বলবো। তবে অন্য দেশ থেকে এরকম কিছু করা হয়েছে বলে শুনিনি। প্রথমে একটু খবরটা দেখিয়ে দিই, খবরটা একটু দেখে নিন। হেডলাইন, ইন্ডিয়া টুডে কাগজের হেডলাইন এটা দিয়েছে। সেখানে লেখা রয়েছে কি দেখুন, লেখা আছে Pakistan fake football team reaches Japan for tournament, deported from airport according to. তারপরে এইটা হচ্ছে হেডলাইন, তারপরে হচ্ছে খবরাখবরগুলো তারপরে এখানে এসছে। এখন এই যে দেখুন তাদের ছবিটাও দেখুন, এই যে ছবিটা রয়েছে তাদের, সেই পাকিস্তান ফুটবল টিমের সেই ছবিটা এবার দেখুন। এখানে কি বলা হচ্ছে, বলা হচ্ছে একটা পুরো ফুটবল টিম পাকিস্তান থেকে জাপানে গিয়েছিল। জাপানের একটা টিম তারা পাকিস্তানের এই টিমকে আমন্ত্রণ জানিয়েছিল খেলবার জন্যে। এইভাবে কাগজ টাগজ করে তারপরে পাকিস্তান টিমটা পাকিস্তান থেকে বিমানে চড়েছে, বিমানে উঠেছে, উঠে জাপানে গিয়ে নেমেছে। ধরাটা পড়লো কোথায়? পাকিস্তান থেকে যখন বিমানে যাচ্ছে যাচ্ছে তার কোনো জায়গায় তার কোনো জায়গায় ধরা পড়েনি, ধরাটা পড়লো জাপানে গিয়ে। সেখানে দেখুন এইবার খবরে কি বলা হচ্ছে, Pakistan's Federal Investigation Agency has busted a human trafficking ring in which men disguised as professional footballers attempted to illegally enter Japan, officials said. তার মানে তারপরে বলছে twenty two suspects all claiming to be players were arrested after Japanese authorities exposed the fraud.
এইবার তার মানেটা হচ্ছে বাইশ জন ফুটবলারের একটা টিম পাকিস্তান থেকে গিয়েছে জাপানে। পাকিস্তান থেকে যেতে গেলে তাদের ভিসার কাগজপত্র, পাসপোর্ট এসবগুলো পাকিস্তানে তৈরি হয়েছে। পাকিস্তানে তৈরি হওয়ার পর তারা সেখান থেকে গেছে এবং পাকিস্তানের এয়ারপোর্টেও তাদেরকে কোনো রকম ধরা হয়নি, তাদের কোনো চেকিং সেভাবে হয়নি। এমনও হতে পারে যে পাকিস্তানের যে জালিয়াতি চক্রটা ওটা একেবারে সর্ব সব জায়গায় ছড়িয়ে আছে, নিচে থেকে ওপর পর্যন্ত সব জায়গায় জালিয়াতি চক্র। এই চক্রটা ধরা পড়েছে জাপানে গিয়ে এবং ধরেছে কে? ধরার পর যখন তাদেরকে ফেরত পাঠানো হয়েছে, হয়ে গেছে, তারা দেশে যখন চলে এসছে তখন পাকিস্তানের যে ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি তারা এই ব্যাপার নিয়ে চক্র উদ্ভাবন মানে ধরতে গিয়ে দেখে যে একটা বড় চক্র এই কাজ করেছে এবং তারা আগেও এই ধরনের কাজ করেছে। এইবার পাকিস্তান থেকে জানা যাচ্ছে যে এই পুরো ফুটবলের সব জিনিসপত্র টত্র নিয়ে, পুরো ফুটবল গিয়ার নিয়ে, এই পাকিস্তান ফুটবল ফেডারেশনের চিঠি নিয়ে, তারপরে নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে, নো অবজেকশন সার্টিফিকেট কারা দিয়েছে? পাকিস্তানের বিদেশ মন্ত্রক, বিদেশ মন্ত্রক তারা দিয়েছে নো অবজেকশন সার্টিফিকেট। তারপর তারা যখন চলে যায় পাকিস্তান থেকে জাপানে যাওয়ার পর, জাপানের সেখানে যখন তাদেরকে ইমিগ্রেশন অফিসে এয়ারপোর্টে যখন তাদেরকে প্রশ্ন করা হচ্ছে বিভিন্ন ব্যাপারে, বিভিন্ন বিষয় নিয়ে, তখন তারা কিছুই বলতে পারছে না এবং তারা যে সমস্ত কথাগুলো বলছে তার একটার সাথে আরেকটার কোনো মিল নেই এবং এইসব মিলের নেই দেখে তাদেরকে জাপান তাদেরকে ধরেছে, ধরবার পর তাদেরকে এয়ারপোর্ট থেকেই ফেরত পাঠিয়ে দিয়েছে পাকিস্তানে। এইবার পাকিস্তানে তারপরে যখন ফিরে আসছে, যখন জানাজানি হওয়ার পর পাকিস্তানের ওই যে ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি যারা আছে তারা করেছে কি, এইটা নিয়ে তদন্ত করেছে। তদন্ত করতে গিয়ে কি দেখেছে যে পাসরুর, শিয়ালকোটের একটা পাসরুর বলে একটা জায়গা, সেই জায়গার একজন, তার নাম হচ্ছে মালিক ওয়াকাস, সে একটা মানে জাল ফুটবল ক্লাব তৈরি করেছে। মানে এই ফুটবল ক্লাবের বাস্তবে কোনো অস্তিত্ব নেই। এই ফুটবল ক্লাবটা তারা চুরি করে, তারা সমস্ত কিছু নথিপত্র সব কিছু জাল করে তারা এইখানটায় তারা এই ক্লাবটা তৈরি করেছে এবং ক্লাব তৈরি করে তারা বিভিন্ন দেশে তারা বিভিন্ন দেশে এইভাবে পাঠিয়ে দিচ্ছে, এইভাবে ফুটবল খেলবার জন্যে তারা পাঠিয়ে দিচ্ছে। তার যে টিমটার নাম কি? টিমটার নাম হচ্ছে গোল্ডেন ফুটবল ট্রায়াল। এবং এই দলের সদস্য হয়ে যারা বিদেশে যাদেরকে পাঠানো হচ্ছে, আসলে তারা কেউই তো খেলোয়াড় নয়, তাহলে যাচ্ছে কেন তারা? মানব পাচার চক্র। অর্থাৎ তাদেরকে ওখান থেকে এইভাবে তুলে পাঠানো হচ্ছে সে দেশে, তারপরে আর তাদেরকে ফেরত পাওয়া যায় না, তারা আর ফেরত আসে না। এর জন্য তারা কত টাকা করে নেয়? পার হেড, মাথা পিছু চল্লিশ লক্ষ পাকিস্তানের যে মুদ্রা, সেই মুদ্রা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ করে প্রত্যেকটা মানুষের জন্যে নেয়, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ। এবং সেখানটায় এই গত সতেরো তারিখ সতেরো তারিখে গতকাল এইটা এই জাল জোয়া চুরিটা ধরা পড়েছে, গত পনেরো তারিখে ধরা পড়েছে। ধরা পড়বার সাথে সাথেই পাকিস্তানের ফেডারাল ইনভেস্টিগেশন এজেন্সি তারা ওই মালিক যে আছে ওয়াকাস, মালিক ওয়াকাস, তাকে গ্রেপ্তার করেছে এবং তার বিরুদ্ধে একাধিক অনেক কেস দিয়েছে। কারণ এর আগে বলা হচ্ছে, এর আগেও ওয়াকাস পৃথিবীর বিভিন্ন দেশে তারা এইভাবে লোক পাঠিয়েছে। এর আগে জাপানে জানুয়ারি দু হাজার চব্বিশে, মানে গত বছর, জাপানে তারা সতেরো জনকে পাঠিয়েছিল ফুটবল খেলতে, এবং সতেরো জন যাদেরকে ফুটবল খেলতে পাঠিয়েছিল তারা আর কারোর আর ফিরেও আসেনি, তাদের খোঁজও পাওয়া যায়নি। এবং যে জাপানিজ ক্লাবের নাম ছিল বোয়া ভিস্টা ফুটবল ক্লাব, এবং সেই ক্লাবের খেলবার জন্যে তাদেরকে পাঠিয়ে দিয়েছিল, তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এটা এখন পৃথিবীর অন্যান্য দেশেও কিন্তু এই জিনিসটা তারা করেছে এবং মালিক ওয়াকাস স্বীকারও করেছে কোথায় কোন দেশে কবে কি করেছে। হ্যাঁ, এখন একটা প্রশ্ন স্বাভাবিকভাবে চলে আসে, অন্য দেশ ধরতে পারেনি, মানে এইভাবে যে মানব পাচার করা যায় এটা অন্য দেশ অনেকেই ধরতে পারেনি, তো জাপান কিভাবে এই জালিয়াতি ধরলো? জাপান ধরলো তার কারণ হচ্ছে জাপানের উন্নত ইমিগ্রেশন সিস্টেম।
জাপানের ইমিগ্রেশন কন্ট্রোল সিস্টেম অত্যন্ত কঠোর এবং প্রযুক্তিগতভাবে খুব উন্নত। দু হাজার সাত সাল থেকে জাপান এই সন্ত্রাসবাদ প্রতিরোধের জন্য বিশেষ ব্যবস্থা চালু করেছে, যার মধ্যে রয়েছে এই ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট ম্যাপিং বা স্ক্যানিং, মুখের ছবি তোলা, বিস্তারিত সাক্ষাৎকার, মানে তাদেরকে প্রশ্ন ইত্যাদি করা, এই নথি যাচাই করার উন্নত প্রযুক্তি এইটা থাকার ফলে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তারা এটা ধরতে পেরেছে যখন তাদের কাগজপত্রে নানান অসামঞ্জস্য দেখা গেছে। অসামঞ্জস্যের অন্যতম আর একটা দিক হলো, যে ফুটবল টিমের হয়ে খেলতে আসছে তারা, ফুটবল টিমের সঙ্গে খেলতে আসছে তারা, সেই নামে জাপানে কোনো ক্লাবই নেই। অর্থাৎ এই ফুটবল ক্লাবের যে সমস্ত কাগজপত্র সেগুলো তারা অত্যন্ত জালিয়াতির সঙ্গে তারা তৈরি করেছে। এই পাকিস্তানের এর আগেও পাকিস্তানের জালিয়াতির পাকিস্তানের জালিয়াতির নানা রকম এর আগেও নানা রকম প্রমাণ দেখা গেছে, নানা রকম উদাহরণ সামনে এসেছে। আমি কয়েকটা দেখুন, এদের এই যে নেটওয়ার্ক দিয়ে এরা গেছে, এই নেটওয়ার্কটা কতটা সুসংগঠিত সুসংগঠিত সেটাও দেখুন, যে এরা পাকিস্তান ফুটবল ফেডারেশনের যে রেজিস্ট্রেশন সেটা জাল করেছে, তারা পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তান তাদের কাগজ তারা জাল করেছে, তারা জাপানের বোয়াভিস্তা ফুটবল ক্লাবের আমন্ত্রণপত্র মানে সেটাও জাল করেছে। আর জাপান এইগুলো ধরবার ফলে পাকিস্তানের এর পূর্ববর্তী ইতিহাস তো বলেছে, এই জাপানেও ঘটেছে, অন্য জায়গায় সেই সতেরো জন ফুটবলার গিয়েছিল গত বছর দু হাজার চব্বিশে, তারা আর ফেরত আসেনি। তো এই মানব পাচারের এই যে বিস্তৃত নেটওয়ার্ক দেখুন সারা পৃথিবীতে, বিশেষ করে পৃথিবী সারা পৃথিবীতে তো ওরা যায় না, ওরা মূলত যায় লন্ডনে, ইংল্যান্ডে এবং ইউরোপের দেশগুলোতে এবং আমেরিকায়। আমেরিকা পাকিস্তানের যে যারা অভিবাসী যারা ওখানে যাবে, পাকিস্তানের ভিসার ব্যাপারে অত্যন্ত কড়াকড়ি শুরু করে দিয়েছে। আর Bangladesh এর পাকিস্তানের মানুষজন যারা এখন আমেরিকা ইয়ে লন্ডনে যাচ্ছে, যুক্তরাজ্যে যাচ্ছে, তাদের বিরুদ্ধে ওখানে কি প্রচণ্ড রকমের আন্দোলন সেখানকার লন্ডনের মানুষ তারা করছে, মানে ওখানকার ভূমিপুত্র যারা তারা করছে পাকিস্তানের বিরুদ্ধে কিভাবে আন্দোলন করছে সেগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই আন্দোলনের পেছনের মূল কারণটা কি? মূল কারণ একটা, অন্যান্য অনেক কারণের মধ্যে বড় হচ্ছে যে পাকিস্তানিরা ওখানে গিয়ে ওখানকার অল্প বয়সী মেয়েদেরকে তাদেরকে কিডন্যাপ করছে, তাদেরকে ধর্ষণ করছে এবং গণধর্ষণ দিনের পর দিন ধরে। এবং এইটা পাকিস্তানের পাকিস্তানিদের ব্যাপারে এই জিনিসটা কিন্তু ভীষণভাবে এই বদনামটা, এই অভিযোগটা উঠেছে লন্ডনের যুক্তরাজ্যে। দেখুন, আমি কয়েক বছর আগে কিছুদিনের জন্য লন্ডনে থাকতে হয়েছিল, লন্ডনে ছিলাম। তো সে সময় লন্ডনে বাংলাদেশিদের একটা বিরাট বড় মার্কেট আছে এবং সেখানে মাছ, সেখানে আমি প্রায় নিয়মিত যেতাম, সপ্তাহে দুই দুদিন তো বটেই। সেখান থেকে মাছ কেনার জন্য শুধু নয়, সেখানে বাংলাদেশিদের চায়ের আড্ডা, বেশ কয়েকটা চায়ের আড্ডা ছিল, সেই চায়ের আড্ডায় গিয়ে বসতাম। আর মাছ তো অসাধারণভাবে সেখান থেকে আছে। আপনি ওই ব্রিক লেন বলে যে জায়গাটা লন্ডনের, সেখানে গেলে রাস্তার নাম থেকে দোকানের নামটাম সব জায়গায় Bangla লেখা দেখতে পাবেন। কিন্তু বাংলাদেশিদের বিরুদ্ধে কিন্তু লন্ডনে এইভাবে কোনো কিছু এক আধজনের এগেনস্টে উঠতেই পারে, কিন্তু এইভাবে টোটালিটিতে বাংলাদেশিদের বিরুদ্ধে, বাংলাদেশিদের চরিত্র নিয়ে, বাংলাদেশিদের বিরুদ্ধে কিন্তু লন্ডনে যুক্তরাজ্যে সেইভাবে অভিযোগ নেই যেটা পাকিস্তানিদের আছে। এখন এই যে ঘটনাটা ঘটলো, এই জালিয়াতির ঘটনায় ঘটে আসি, এটা অনেকেই বলতে পারেন এটা তো কিছু মানুষ করেছে, কিছু লোক করেছে, এর সাথে পাকিস্তানের দোষ কি? হ্যাঁ, পাকিস্তানের দোষ এইটাই যে বলে না, রাজার পাপে রাজ্য নষ্ট। আজকে পাকিস্তানের রাজার পাপে, তাদের শাসকদের পাপে দেশটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে, এইটাই। এবং এই সব ঘটনা যত ধরা পড়বে, সারা পৃথিবী থেকে পাকিস্তান একঘরে হয়ে যাবে। আমেরিকা এত তো ভাব করছে, কিন্তু খোঁজ নিয়ে দেখুন, আমেরিকা পাকিস্তানিদের এখন ভিসা দিচ্ছে না, ভিসা দেয়া বন্ধ করে দিয়েছে। আর ইউরোপ থেকেও বিশেষ করে পাকিস্তানিদের মুসলমান হিসেবে নয়, মুসলমান হিসেবে একটা অন্যতম ছোট একটা কারণ হতেই পারে, কিন্তু পাকিস্তানিদের আজকে Bangla ইউরোপ থেকে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে তাড়াবার জন্য যে চেষ্টা হচ্ছে, সেটা হচ্ছে তারা পাকিস্তানি বলে এবং তাদের এই জালিয়াতি এবং তাদের নানা রকম কুকর্মের জন্যই তাদের পাঠানো হচ্ছে। এখনকার মতো এখানেই রাখছি। ধন্যবাদ।